বেহালা চোদ্দ নম্বরে ব্যাপক উত্তেজনায় এসইউআইসি সমর্থক এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ, মারপিট। আধা ঘন্টার উপরে রাস্তা অবরোধ ছিল ডায়মন্ড হারবার রোডে। তুলতে গেলে পুলিশের সঙ্গে মারপিট বেড়ে যায় সমর্থকদের। বেশ কিছু মানুষজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে বেহালা থানায়।
এখানে আমরা হচ্ছি করে ঘটনা নিয়ে প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। এবার এসছে, এবার এসছে, এতক্ষণ ছেলেরা করছিল, গুন্ডা এসছে, এবার মেয়ে গুন্ডা এসছে। মেয়ের ওপরে সেদিন আসবে।
বিবাহ হল সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে।
তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six, এছাড়াও seven double zero one four two six double seven two one.